আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, সকল আমার সালাম গ্রহণ করবে। তোমাদের আজকের যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে সেই পরীক্ষার এমসিকিউর সলিউশনগুলো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। ধারাবাহিকভাবে প্রতিটা বোর্ডের এমসিকিউর অ্যান্সারগুলো দেওয়া হবে। তোমরা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো এবং কোন বোর্ডের কোন বিষয়ের তোমার এমসিকিউর অ্যান্সার লাগবে তা একটু কমেন্ট করে জানিয়ে দাও। ধারাবাহিকভাবে এমসিকিউ পেতে অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। মিলিয়ে নাও এমসিকিউগুলো এবং তোমার কয়টা এমসিকিউ হয়েছে তা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবে।